আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন চলে গিয়েছিলাম মিস্টার ডিআইওয়াইতে। এটা ওদের ধানমন্ডি ব্রাঞ্চ, যেটা রিসেন্টলি ওপেন হয়েছে। এত হাইপ দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তাই ভাবলাম একবার ঢু মেরে আসা যাক। ওদের এই আউটলেটটা ধানমন্ডি চার এরিয়াতে করেছে। তো আমি প্রথমে দেখা শুরু করলাম, ওদের দুইটা ফ্লোর মিলে একটা আউটলেট করেছে। তো প্রথমেই দেখতেছি এখানে চশমার কভার আছে। তারপর এখানে বাচ্চাদের অনেকগুলো কালেকশন ঘড়ির, এগুলোর প্রাইস ছিল তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে। এখানে রিজনেবল অনেক কিছু পাওয়া যায়। যারা শৌখিন মানুষ তাদের একবার হলেও এখানে যাওয়া দরকার, কারণ এখানে এত ভ্যারাইটি জিনিস যে দেখে শেষ করা যায় না, আর প্রাইসটাও অনেকটাই রিজনেবল থাকে। তো এখানে হচ্ছে অনেক ধরনের চাবি রিং ছিল, একশো টাকা থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যেই ছিল। এই যে একটা চাবি রিং, এটা খুব সুন্দর ছিল, এটা প্রাইস ছিল মেবি তিনশো বিশ টাকা। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম আরো অনেক ডিজাইনের চাবি রিং আছে। তারপর দেখলাম এখানে আই মাস্ক মাত্র নব্বই টাকা করে। তারপর দেখলাম এখানে নেক চেইনগুলো আছে, এগুলো নব্বই টাকা করে। জানি না এটা কোয়ালিটি কেমন হবে, কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। এখানে নেল স্টিকারগুলো ছিল আশি টাকা নব্বই টাকা এরকম দামে। ওদের আরেকটা সেক্টর ছিল পুরোটা ডিভাইসের, মানে হেডফোন, ফোনের কভার, এয়ারপড, ফোনের চার্জার, আর অনেক কিছুই ছিল ইলেকট্রনিক ডিভাইস। আর এখানে ফ্লোর ম্যাট ছিল কিছু। দেন চলে আসলাম একটু ভিতরের দিকে। এখানে দেখলাম যে ক্লিনজিংয়ের সবকিছুই ছিল, যেমন ঘর মোছার মগ, থালা বাসন ধোয়ার জন্য জিনিসপত্র, মানে ক্লিনজিংয়ের জন্য যা লাগে সবকিছু এখানে ছিল। তারপর আমি চলে যাই বোতলের সেকশনে বা জারের সেকশনে। এখানে দুইশো সত্তর টাকা করে, দুইশো ষাট টাকা করে এরকম প্রাইজের বোতলগুলো ছিল। এগুলো ম্যাটেরিয়াল ছিল গ্লাস। তো আমি খুঁজতেছিলাম কোনটা নেওয়া যায়। উপরের গুলো অনেক সুন্দর ছিল, উপরের থেকে আমি একটা নিয়েছি। আমি ভিডিও লাস্টে দেখাবো আমি যে কি কি নিয়েছি। তারপর চলে আসলাম এই অর্গানাইজারের এখানে। এখানে অনেক ধরনের অর্গানাইজার ছিল। প্রাইস শুরু হয় মেবি তিনশো টাকা থেকে, আমার ঠিক খেয়াল নেই। এখানে মগ ছিল একশো আশি টাকা করে। এটার ম্যাটেরিয়ালটা গ্লাসের না ঠিক প্লাস্টিকের মতো। আর যারা বেকিং করে তাদের জন্য এটা একদম বেস্ট একটা প্লেস, কারণ সব কিছু একসাথে পেয়ে যাবেন। আমি দেখে শেষ করতে পারতেছিলাম না। ওয়ান টাইম কাপ কেকের কাপ থেকে শুরু করে সব কিছু ছিল এখানে। অনেক কাপড়ই দেখতেছিলাম নিচ্ছে। এই যে প্রাইসগুলো দেখা যাচ্ছে। তারপর দেখলাম এখানে বাচ্চাদের টুথব্রাশের সেট আছে, চারটা ব্রাশ একশো পঁয়তাল্লিশ টাকা। তারপর এখানে তিনটা ব্রাশ একশো টাকা। এখানে কিছু সফট টাইপের কমফোর্টেবল শুজ ছিল, এগুলোর প্রাইস অ্যারাউন্ড চারশো থেকে ছয়শোর মধ্যে ছিল। দেন এখানে অনেকগুলো মোজার কালেকশন ছিল, এখান থেকে মোজা নিয়েছি আমি। আর এখানে কিচেন টাওয়াল ছিল। তো আমি দেখতেছিলাম কোনোটা নেওয়া যায় নাকি। তো আমার এই যে এই ডিজাইনগুলো এত পছন্দ হয়েছে যে আমি এখান থেকে একটা নিয়েছি। এগুলোর প্রাইস ছিল মাত্র আশি টাকা করে।
নিচতলায় দেখে চলে গেলাম উপরের তলায়। উপরের তলায় গিয়ে আমার মাথা পুরো খারাপ হয়ে গিয়েছে এত কিছু দেখে। প্রথমে দেখলাম এই ব্যাগগুলো আছে সত্তর টাকা করে মাত্র। ব্যাগগুলো অনেক কিউট ছিল। ওদের কালেকশন এত বেশি যে আপনারা মানে দেখে শেষ করতে পারবেন না, এরকম অবস্থা। দেন দেখলাম ক্রাফটিনের অনেক কিছু আছে, রিবন, তারপর গ্লিটার শিট, আরো অনেক কিছুই ছিল এখানে। একটা বার্থডে পার্টিতে যা যা লাগে এখানে সব একসাথে ছিল। কারো যদি বার্থডে পার্টির প্ল্যান থাকে তাহলে এখানে এসে শপিং করতে পারবেন খুব ইজিলি, কারণ সবকিছু পেয়ে যাবেন একসাথে। আর এইটা ছিল খেলনার জায়গা, বাচ্চারা এখানে আসলে যেতে চাবে না। প্রাইসগুলো আমি খেয়াল করিনি, কারণ আমি এখানে অতটা ইন্টারেস্টেড ছিলাম না, কারণ সব বড় বাচ্চাদের ছিল, আজলানের জন্য তেমন কিছু ছিল না এখানে। তো যাদের টডলার আছে তারা এখান থেকে নিতে পারেন। তারপর দেখলাম এখানে অনেক ধরনের কয়েন ব্যাগ আছে দুইশো থেকে চারশো টাকার মধ্যে। এখানে আমরা আবার ব্যাগ দেখলাম, এই ব্যাগগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে ছিল। প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর ছিল। এখানে বিভিন্ন টাইপের টোট ব্যাগের মতো ছিল। দেন এই পুতুলের ব্যাগটা এত সুন্দর, এটার প্রাইসটা এগারোশো প্লাস ছিল। এখানে এক্সপেন্সিভ, রিজনেবল সব ধরনেরই আছে। দেন এই যে চলে আসলাম ডলের এখানে। যারা মিনিসো থেকে ডল নিতে পারেন না, কারণ ওখানে অনেক বেশি দাম থাকে, তারা এখানে এসে একবার হলেও দেখা উচিত, কারণ এখানে মিনিসো থেকে অনেকটাই দাম কম আর কালেকশনও অনেক রকম ছিল। এখানে বাচ্চাদের, বড়দের নেল কাটার ছিল একশো পাঁচ টাকা, সত্তর টাকা, আশি টাকা করে। এইখানে অনেক রকম ফলস নেলস ছিল যার প্রাইস মাত্র পঁচাশি টাকা করে। ফলস আইল্যাশ ছিল দুশো দশ টাকা করে। দেখলাম এখানে অনেক ধরনের চিরুনি আছে, মানে হেয়ার ব্রাশগুলো যে, আবার নর্মাল যে চিরুনি ওগুলোও আছে। আর এখানে বাচ্চাদের জন্য এত কিউট কিউট হেয়ার ব্রাশ ছিল যে আমার নিতে মন চাচ্ছিল, একশো, একশো দশ, একশো বিশ টাকা করে। তো এখানে অনেক ধরনের কালেকশন ছিল আর বাচ্চাদেরগুলো ডিজাইন এত সুন্দর। দেন চলে গেলাম ফুলের এখানে। এগুলো দেখে তো আমার মাথা একদম খারাপ হয়ে গেছে। আমি কোনোটা নেইনি, কিন্তু আমার বাসায় আসার পর এত বেশি আফসোস হচ্ছিল যে আমি কেন নিয়ে আসলাম না। আসলে বাবু নিয়ে গিয়েছিলাম আর ফোনেও চার্জ ছিল না ওরকম, এর জন্য অতটা খেয়াল করতে পারিনি। আসলে ভ্লগিং করতে গেলে না ভালোভাবে কেনাকাটা করা যায় না, আবার মন দিয়ে কেনাকাটা করতে গেলে আবার ভ্লগিং করা যায় না। তো আমি ইনশাল্লাহ আবার যাব, কারণ এত ভাল লাগছে আমার এই জায়গাটা। তারপর এই তো এখানে আরো কিছু প্ল্যান্টস ছিল, ঝুড়ি ছিল, ফ্লাওয়ার ভাস ছিল তিনশো ছয়শো টাকার। দেন এখানে কিছু অ্যাক্সেসরিজ ছিল, যেমন কানের দুল ছিল একশো টাকা করে, ফিঙ্গার রিং ছিল একশো পঁয়তাল্লিশ টাকা করে, বিভিন্ন প্রাইজের ছিল। যেমন এখানে নেক চেইনের সেটগুলো ছিল একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা এগুলো ছিল। কোয়ালিটিটা আমি শিওর না, কিন্তু তারপরে সুন্দর ছিল। আর এখানে হেয়ার ব্যান্ড বা স্ক্রাঞ্চিস বলেন, তার তো কোনো অভাবই নাই। আমি যে কোনটা রেখে কোনটা নিবো এটাই বুঝতেছিলাম না।
এগুলোর প্রাইস আশি নব্বই থেকে শুরু হয়। এত কালেকশন এখানে যে দেখে শেষ করা যায় না। দেন যে আপুরা হেয়ার কার্ল করেন তাদের জন্য এগুলো আছে, এগুলোর প্রাইস ছিল পঁচাশি টাকা করে। দেন ক্লিপের সেট দেখলাম নব্বই টাকা করে। এখানেও অনেক ধরনের ভ্যারাইটি ছিল। বাচ্চাদের বড়দের ক্যাপ ছিল সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। তারপর দেখলাম এখানে টোট ব্যাগ ছিল, কিন্তু এই টোট ব্যাগের প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, পাঁচশো চল্লিশ টাকা করেছিল। অনেকগুলো ডিজাইন ছিল, কিন্তু আমার কাছে প্রাইসটা ওরকম রিজনেবল লাগেনি। এখানে অনেক ধরনের ডায়েরি ছিল, কার্টুন সহ কার্টুন ছাড়া, অফিসিয়াল পারপাসে ইউজ করার মতো ছিল, বাচ্চাদের জন্যও ছিল। এই কর্নারটা হচ্ছে যাদের বাসায় পেট আছে, মানে বিড়াল বা কুকুর, তাদের জন্য সবকিছু এখানে পাওয়া যায়। তাদের খেলনা, তারপর তাদের টেক কেয়ার বা গ্রুমিং করার যত জিনিস আছে সবই পাওয়া যায়। দেন চোখ পড়লো এই কলমগুলোর উপর, এত কিউট, আশি পঁচাশি নব্বই টাকা করে। আমার মন চাচ্ছিল সবগুলো একটা করে কালেক্ট করি আমি। এটা হচ্ছে একটা মারমেইড কলম, এটা প্রাইস ছিল একশো ষাট টাকা। এখানে আরো কিছু ইন্টারেস্টিং ক্যারেক্টারের কলম ছিল। দেন এই সেক্টরটা হচ্ছে কলম, পেন্সিল এগুলো রাখার যে পাউচ থাকে সেগুলো। এখান থেকে আমি একটা নিয়েছি, কারণ সামনে আমার ফাইনাল এক্সাম আছে, ফাইনাল এক্সামে যাতে নিয়ে যেতে পারি। এখানে কিছু ক্রাফটিং আইটেম ছিল, যারা ক্রাফটিং করে তারা একসাথে অনেক কিছু পেয়ে যাবে একই জায়গায়। এই ইলেকট্রিক মশালগুলো এত সুন্দর ছিল, প্রাইস ছিল সাতশো প্লাস, দুইটা ডিজাইনের ছিল এখানে। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। দেন একটা সেকশন ছিল সব স্টিলের জিনিসের, এগুলোর প্রাইস মাত্র ত্রিশ টাকা থেকে শুরু হয়, ছোট ছোট পেয়ালাগুলো। তারপরে এখানে ননস্টিক ফ্রাই প্যান থেকে শুরু করে অনেক কিছু ছিল। যারা রান্না করতে ভালোবাসেন তাদের জন্য অনেক অনেক ভ্যারাইটি। যেমন এখানে হচ্ছে ওয়ান টাইম প্লেটগুলো, বিভিন্ন পার্টিতে ওয়ান টাইম জিনিসগুলো অনেকটা কাজে লাগে। এখানে কিছু বাস্কেট বা অর্গানাইজার বলা যায়, এগুলো ছিল। আর এই পাপোশগুলো এত সুন্দর ছিল, এটা দুইটা সাইজ ছিল, বড় সাইজগুলো এক হাজার সামথিং ছিল, এক হাজার প্লাস ছিল আর কি, আর ছোটগুলো আটশো সামথিং ছিল। তো এই যে আমার শপিং শেষ, এখন আমি লাইনে দাঁড়ায় ছিলাম বিল পে করার জন্য। এখন দেখাবো যে আমি মিস্টার ডিআইওয়াই থেকে কি কি নিলাম। প্রথমেই নিলাম একটা ফটো ফ্রেম। এই ফটো ফ্রেমের কালারটা খুবই সুন্দর, এখানে আজলানের একটা ছবি অ্যাটাচ করব। এটা প্রাইস ছিল মাত্র একশো আশি টাকা। তারপর নিয়েছি একটা কলম, পেন্সিল, রাবার এগুলো রাখার একটা ব্যাগ, এটা আমার এক্সামের টাইমে কাজে লাগবে। এটা খুবই কিউট ছিল, এটা প্রাইস ছিল একশো দশ টাকা। তারপর নিয়েছি একটা সোপ বক্সের সেট, এখানে দুই পিস ছিল, দুইটারই কালার খুবই ভালো লাগছে আমার কাছে। এই দুই পিসের প্রাইস ছিল একশো পঞ্চান্ন টাকা। সবকিছুর সাথেই ভ্যাট অ্যাড হয়েছে। দেন নিয়েছি ট্রাভেল কিট। ট্রাভেলের সময় এখানে লেন্স, লেন্সের সলিউশন বা অন্য কিছুও রাখা যাবে। এটার প্রাইস ছিল একশো পঁয়ত্রিশ টাকা। তারপর নিয়েছি এক বক্স ডেন্টাল ফ্লস, এটা প্রাইস ছিল পঁচাশি টাকা।
দেন নিয়েছি পাঁচ পিসের একটা কফি স্পুন। এটা কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। এই পাঁচ পিসের প্রাইস ছিল দুইশো বিশ টাকা। এটা সিলভারও ছিল, কিন্তু আমি গোল্ডেনটা নিয়েছি। তারপর এই কিউট জারটা নিয়েছি, বা বোতল বলা যায়। এটা এত ভাল লাগছে আমার কাছে, যে কয়টা দেখেছি তার থেকে এটাই সবচেয়ে সুন্দর ছিল, পিঙ্ক কালারটা। এটা ম্যাটেরিয়াল ছিল গ্লাস, আর প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা। তারপর নিয়েছি এই বাটারফ্লাই হুকটা, এটা প্রাইস ছিল আশি টাকা করে। এই মারমেড পেনটাও নিয়েছিলাম, এটার প্রাইস ছিল একশো ষাট টাকা। কিন্তু বাসায় এসে দেখি এটা দিয়ে কোনো লেখা হয় না, মানে কালি নেই, তো এটা জাস্ট শো সাজায় রাখবো। দেন নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য এক জোড়া মোজা, এটা ছিল পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা এক জোড়া। এত এত হেয়ার ব্যান্ডের মধ্যে আমি এটা নিয়েছি, এটা প্রাইস ছিল নব্বই টাকা। ওইখানে অনেক ভ্যারাইটি ছিল, তো এত আমি দেখতে পারিনি, এটা ভাল লাগছে। আর আমার সবচেয়ে কিউট একটা জিনিস হচ্ছে এই কিচেন টাওয়ালটা, এটা কালারটা এত সুন্দর আর অনেক সফট একটা ম্যাটেরিয়াল। এটা প্রাইস ছিল মাত্র আশি টাকা। তো এই হচ্ছে আমার মিস্টার ডিআইওয়াই এর শপিং হল। ওখানে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, যেন দেখে দেখে নেওয়া যায়। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।